বাবা মার আহ, উদ্দেশ্যে কোনো কিছু বলবেন কিনা? বাবা মা তো আপনার যে সোহাগ বের হওয়ার পরে আপনাদের বিয়ে হয়েছে, সেই বিয়েতে বাবা মা ছিল না।
তারা যেন দূর থেকে দোয়া করে, তোমাদের যেন ডিস্টার্ব না করে,
তো অনেকে বলছে যে বাবা মাকে কষ্ট দিয়েছেন আপনি, আপনার ভালোবাসা জয় হয়েছে, বাবা মাকে বাবা মা হেরে গিয়েছে আপনার ভালোবাসার কাছে।
তারা দোয়া চাই। না, বাবা হারে নাই, বাবা মা জিতা জিতে।
একটু আহ, একটু সে বিষয়ে একটু জানবো।
বাবা-মারা কখনো হার হারে নাই। বাবা-মা হারবো কেন? আমি মানে মানে এক একদিন চাইছি যে আমার বাবা-মারে কেউ কষ্ট দিতে চায় নাই। কষ্ট দিতে চায় না, আবার দেখি যে আমি যদি আমার বাবা-মার কথা শুনি তাহলে তো সোহাগ সোহাগ মানে ধ্বংসের পথে যায়। শুধু সোহাগ না, সোহাগের সাথে ওর পুরো ফ্যামিলি। তার জন্য আমি মানে ই করছি, আর ও তো আমার স্বামী, তার জন্য ওকে বাঁচানোর জন্য এরকম করছি। আর বাবা-মার উদ্দেশ্যে একটা কথা, তারা যেন আমার জন্য দোয়া করে, দূর থেকে দোয়া করে যেন আমি যেন সুখী হতে পারি, সোহাগ যেন প্রতিষ্ঠিত হয়ে যেন মনের তাদের মনের মতো হতে পারে, তারা জানি সোহাগকে মানে তখন যেন গ্রহণ করে, এটাই।
এছাড়া আমি একটু জানবো আপনার কাছ থেকে, বাবা মা আপনাকে মানুষ করেছে ছোটবেলা থেকে, বাবা মার আহ, কোনো স্মৃতি আপনার মনে পড়ে কিনা যেটা আপনাকে এখনো পর্যন্ত কাঁদায় বা কষ্ট দেয়, যেই স্মৃতিটা আপনার একটু যদি শুনবো সেই স্মৃতিটার বিষয়ে।
বাবা-মার জন্য তো কষ্ট হবে, সন্তানের কষ্ট হবে। সন্তানের জন্য বাবা-মার যেরকম কষ্ট হয়, বাবা-মারও ওইরকম মানে সন্তানেরও ওইরকম বাবা-মার জন্য কষ্ট হয়। মনে পড়ে, এখন কি করার, তারা তো মানে মানে নিবে না। যদি তাদের মনের মতো কখনো হইতে পারি, যদি কখনো মেনে নেয়, অবশ্যই তাদের কাছে যাবো আমার।